আমার এই বিষয়টা দেখউক্কা রে বা বার্তা, আমার পুলিশে রিমান্ড করি কিছু পার না, ওটা একটা কথা হইতে পারেনি। হাতে নাতে আসামি ধরি আমার এলাকার মানষে দিছইন রে বা, এলাকার মানষে দিছইন, এলাকার মানষে মানুষ না মারিয়া ঘর দুয়ার ভাঙ্গিছইন, জ্বালাইছইন, তাইরে বান্ধিয়া কিছু কথাবার্তা লইছইন, পুলিশে কোনো কথাবার্তা লইতে পারে না। আমি মিথ্যা কোনো জিনিস চাই না, মিথ্যা কোনো মানুষ আমার এই বিষয়ত মনে করো যে কোনো হয়রানি শিকার হোক, অউটাও আমি চাই না। সত্যিকার আসামি ধরি দিছি, তাদের মাধ্যমে তারার কোনো সিন্ডিকেট থাকলে এটা জানা, আইনর প্রক্রিয়া জানা দরকার। আমরা তো আর অতটুকু জানতাম পারতাম না, এটা জানতে হইলে আইনর দরকার, আইনর আশ্রয়ে গিয়া জানতাম। এখন পর্যন্ত আমরা কোনটা জানি না। আপনারার গেছে কইয়ার, আমার ওই বিষয়টা একবারটা দেখউক্কা রে বা, আমি বারবার কইয়ার। আর এত কষ্ট করি আপনারা আইছইন, আমি প্রত্যেক সেক্টরও কইয়ার, আমি ছাত্র সমাজ, যুব সমাজ, মুরব্বী সমাজ, আমি প্রত্যেকর গেছে কইয়ার, আমার এই বিষয়টা দেখউক্কা রে বা বার্তা, আমার পুলিশে রিমান্ড করি কিছু পার না, ওটা একটা কথা হইতে পারেনি। হাতে নাতে আসামি ধরি আমার এলাকার মানষে দিছইন রে বা, এলাকার মানষে দিছইন, এলাকার মানষে মানুষ না মারিয়া ঘর দুয়ার ভাঙ্গিছইন, জ্বালাইছইন, তাইরে বান্ধিয়া কিছু কথাবার্তা লইছইন, পুলিশে কোনো কথাবার্তা লইতে পারে না। আমি এটার লাগি কিতা কইতাম, কওয়ার কুন্তা নাই, আপনারা দেখউক্কা। আমি যদি হক বিচার পাইয়া থাকি, আমি নিয়াত থাকি থাকি, আমি ইনসাফ যদি থাকি থাকি এই দেশতে, আমি ইনসাফর লাগি সওয়াল করিয়ার আপনারার গেছে, আমি ইনসাফটা পাইতাম, সর্বোচ্চ ইনসাফ পাইতাম। আমার এই শিশু বাচ্চাটা, শিশু বাচ্চাটা আমার এই যে জুলুমর, জালিমর হাতে জুলুম হইছে, আমি এর লাগি সর্বোচ্চ ইনসাফ পাইতাম। ওখানটার লাগি আমি আশা করি আপনারার গেছে এই আশা প্রত্যাশা রাখি আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আরেকটা বিষয় হচ্ছে, আপনার তো ঘরের পিছনে ছিল মুনতাহার, সে আপেল খেতে খেতে ওই ঘরে গেছে, যাওয়ার পরে পুলিশে যেটা বললো, যাওয়ার পরে সে ধাক্কা দিছে, ধাক্কা দেওয়ার পরে সে রশি একটা উন্না দিয়ে পেঁচিয়ে ইয়ে করছে। এই বিষয়ে যে আপনি আপনার ঘরের পিছনে, কিন্তু পুলিশ এত দেরিতে খবর পেলো কিভাবে, বা কিভাবে আপনারা খবর পেলেন, পুকুরের পাড় থেকে উদ্ধার করলেন লাশ, এই বিষয়ে যদি একটু বলতেন।
এই বিষয়ে আমি এই সময় তো আমার সেন্স হারা, আসলে আমি এখানে ছিলামও না। এই যে জনগণের যে সময় মুনতাহারে হাতে নাতে এই মার্জিয়ার মার কাছে পাইছে, এই সময় আমি এখানে ছিলাম না, আমি অন্যদিকে ছিলাম। এখানে আমার মাস্টার সাহেব আছলা, তাইন আইয়া পাইছইন মানুষজন, আমি পরবর্তীতে আইয়া পাইছি মানুষ। আর আমি যেমনে মুনতাহার লাশ দেখছি, তখন আমার আর হুশ রইছে না, আমার মানষে ঘরো বইয়া আনছে। আমি জানাজা পর্যন্ত, জানাজা দিয়া আইছি, ই পর্যন্ত আমার মেয়ের আমি কোনো মুখ দেখছি না। আমারে মানষে মুখ দেখাইতে দিছইন না যে তুমি অসুবিধা অইযিবো কি, মুখ দেখিও না, অর্থাৎ মুখর কোনো চিহ্ন হয়।
আচ্ছা, এখন মুনতাহা হত্যার কি বিচার কামনা, বিচার?
আমি তো সর্বোচ্চ ফাঁসি চাই, এলাকার মানষে, এলাকাবাসী এবং দেশবাসীর মানষে যদি কইন বিলে না, আমরা মাফ করি দিলাইতাম, আমি রাজি আছি তারার লগে। আর না, আমি কইয়ার সর্বোচ্চ ফাঁসি চাই। আমার ইভন তো ফেসবুকও তুলপাড় চলের, মনে করো প্রত্যেকে ফাঁসি চার, আমিও তারার লগে একমত, ফাঁসি চাই।